দূর সম্পর্কের না_বালিকা বোনকে নিয়ে পালালো সদ্য সাবালক দাদা। কেশিয়ারির এরকম ঘটনায় পুলিশ অভিযুক্তের বাবাকে গ্রেপ্তার করল। নাবালিকার পরিবারের অভিযোগের ভিত্তিতে পুলিশের এমন পদক্ষেপ। তবে নাবালিকাকে বৃহস্পতিবার উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার ধৃতকে আদালতে তোলে। জানা গিয়েছে, নাবালিকার সঙ্গে 18 বছর বয়সী দূর সম্পর্কের এক দাদার সঙ্গে গত পরশু বাড়ি থেকে পালিয়ে যায়। নাবালিকা দশম শ্রেণীর ছাত্রী। বুধবার নাবালিকার পরিবার পুলিশে অভিযোগ জানালে ছেলের বাবাকে বৃহস্পতিবার গ্রেপ্তার করে পুলিশ। এদিন আদালতে তোলা হয়, পাশাপাশি নাবালিকাকে উদ্ধার করেছে পুলিশ।
আপনাকে অ্যারেস্ট কেন করেছে? কেন?
আমাকে অ্যারেস্ট করেছে আমার ছেলে একটা মেয়েকে নিয়ে চলে গেছে।
কে হয় সম্পর্কে? কে হয় মেয়েটা সম্পর্কে? কে হয়?
মেয়েটা সম্পর্কে দাদা।
ও, মানে দাদা বোন?
কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কুকাই চক্ষু হাসপাতাল মাত্র 100 টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কুকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র 2500 টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কুকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাবার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, কেশিয়ারি, পশ্চিম মেদিনীপুর। মোবাইল 9732748132 অথবা 9734690542।